ষষ্ঠীর সন্ধ্যায় ভিড় উপচে পড়েছিল হরিণঘাটা সিমহাট পল্লী উন্নয়ন সমিতির পুজো মণ্ডপে। এদিন সন্ধ্যায় বলিউড তারকা মন্দাকিনী উপস্থিত হয়েছিলেন। মন্দাকিনীকে দেখতে ভিড় উপচে পড়েছিল। বলিউড তারকা মন্দাকিনী পুজো মণ্ডপটি ঘুরে দেখেন। মঞ্চে উঠে হরিণঘাটা সিমহাট পল্লী উন্নয়ন সমিতির পুজো কমিটির হাতে এরিয়ানা গ্রুপের তরফে শারদ সম্মান দু তুলে দেন। টাইমস অফ বেঙ্গল নিউজের এডিটর মৃন্ময় লাহিড়ীকে শারদ সম্মান দেওয়া হয় সিমহাট পল্লী উন্নয়ন সমিতির পক্ষ থেকে।